নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো কাতলা কালিয়া। তো চলুন বন্ধুরা, আজকের recipe টি দেখে নিই।
কাতলা কালিয়ার কালারটা দেখুন বন্ধুরা, জাস্ট ওয়াও! দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, কাতলা কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 350-র মতো কাতলা মাছ। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখানে মাছের মাথাও আছে, মাছের মাথাগুলো আমি কাতলা কালিয়াতে দেব না। তো বন্ধুরা, কাতলা কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, 4টে এলাইচি, একটা শুকনো লঙ্কা, পোস্ত নিয়েছি অল্প একটু, আর নিয়েছি অল্প একটু গোটা ধনিয়া, জিরা, আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। কাজু বাদাম পোস্ত আমি একসাথে বেটে নেব, আর জিরা ধনিয়াটা হালকা একটু কড়াইতে গরম করে শিলপাটাতে গুঁড়ো করে নেব। এরপরে এই যে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা টমেটো, ধনিয়া পাতা, দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তরকারিতে ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেই বুঝেই কাঁচা লঙ্কাটা নেবেন। তো বন্ধুরা, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো ভাজার আগে কড়াই আর তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো না আমি বেশি ভাজা করেছি, না একদম হালকা মিডিয়াম ফ্রাই করেছি। তো বন্ধুরা, সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর একটা আমি কাঁচা লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা ভেজে তুলতেও পারেন বা না তুললেও চলবে, তবে তরকারির উপরে ভাজা কাঁচা লঙ্কাটা দিলে দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা হালকা ভাজা করে নেব, বেশি ভাজা করার দরকার নেই। দিয়ে দিলাম 4টে এলাইচি। বন্ধুরা, পেঁয়াজটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব, তাতে করে টমেটোটা ভাজা হওয়ার সাথে সাথে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটাকে খুব ভালো মতো গলিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, টমেটোটা আমি খুব ভালো মতো গলিয়ে দিয়েছি। এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা কষানোর জন্য একটুখানি জল দিয়ে দেব। বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে মশলাটা আমরা কষিয়ে নেব। বন্ধুরা, জলটা আমি একেবারেই কম দিয়েছিলাম, তো তার জন্য আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পোস্ত কাজু বাদাম বাটা। এখন আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা আমরা আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবো না, আর একটু কিছুক্ষণ কষালেই মশলাটা কষানো আমাদের হয়ে যাবে। বন্ধুরা, মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা বলক এলেই মাছগুলো আমরা ঝোলে ছেড়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, ঝোলে আমাদের একটা বলক এসে গেছে। ঝোলটা আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা মাছগুলো এই ঝোলের মধ্যে অ্যাড করব। তো বন্ধুরা, ঝোলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমরা এই মাছের ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এখন আমি গ্যাসের আঁচটা একটুখানি বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, তরকারিটা বেশ কিছুক্ষণ ফোটানোর পর এখন আমি এর মধ্যে অ্যাড করছি কিছু গোটা কাজু বাদাম আর কিছু কিশমিশ। হালকা হাতে তরকারিটা আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা আমরা আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি আরও বিভিন্ন রকমের মাছের recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে মাছের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, মাছের ঝোলটা এভাবে করে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাতলা কালিয়া আমাদের প্রায় হয়েই এসেছে। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। তরকারিটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু কিছুক্ষণ ফুটিয়েই তরকারিটা আমরা নামিয়ে নেব। বন্ধুরা, এই কাতলা কালিয়াটা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, কাতলা কালিয়ার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, বলে বোঝাতে পারবো না। তরকারির রংটা দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে এই কাতলা কালিয়াটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। বন্ধুরা, কাতলা কালিয়া আমাদের হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর দেখুন বন্ধুরা, কাতলা কালিয়াটা জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। তো বন্ধুরা, কাতলা কালিয়াটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, কাঁচা লঙ্কাটা আমি তরকারির উপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, কাতলা কালিয়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।